আসছে আব্দুল উজদারে জড়াইয়া সামনের দিকে উঠাইতে পারে না আব্দুল উজদা নিজের পায়ের তালুগুলো জমিনে রাখতে পারে না পা গুলো ফুলে গেছে আব্দুল উজদা বলে পায়ুগম্বর আমি ষোলো দিন ষোলোটা রাত মক্কা থেকে মদিনায় রওনা করেছি পয়গম্বর ও পয়গম্বর দাঁড়ানোর মতো কোন রকম কোন শক্তি আমার নাই পয়গম্বর তখন যে আমি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই ও পয়গম্বর দেন দেন তাড়াতাড়ি আমাকে কালেমা পড়ায় দেন আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে ডাকো সাহাবীরা রে তাড়াতাড়ি আব্দুল উযর গোসলের ব্যবস্থা স্তকর জিন্দগি মে বন্দি তু কার না হে জি বন্দি তু না হে মে জিন্দগিবে বুন্দি সরু মিন্দি আয় হাম কিছু না কিছু খরি কু জ चागा तू तो चागा कोई नही तू चागा मैं नहीं जिंदगी तो में, में बंदगी तू कौर है

কাগজ ফুল এ একটু আওয়াজ করে বলুন তো আল্লাহ আকবর মুসলমান ইমান দারের আল্লাপাকর আলমিন এ দুনিয়ার মানুষদের কেউ থক দুনিয়ায় পাঠাই নাই অযথায় দুনিয়ায় পাঠাই নাই আল্লাহ করপ্পুল আল বলেন ও মুসলমান ইমান্দার ও পদ্মারণের মা ও ভাই আল্লাহ করপ্পুল আল আমিন বলেন বান্দা আমি তোমাদেরকে অনথক দুনিয়ায় পাঠাই নাই অযথায় দুনিয়ায় পাঠাই নাই আল্লাহ করপ্পুল আলামিন এ দুনিয়ার মানুষদেরকে দুনিয়ায় পাঠানোর পিছনে একটা লক্ষ্য উদ্দেশ্যটার গেট আল্লাহ আলামিন বলেন অমা আলমিন বলেন বান্দা আমি আসমান বানাইলাম তোমার গোলামি করার জন্য আমি চন্দ্র সূর্য বানাইলাম তোমার গোলামি করার জন্য ও নবীর উম্মতের জান পাহাড় পর্বত আল্লাহ বানাইছে মানুষের গোলামি করার জন্য ও মুসলমান ঈমানদার আমরা আমাদের দুচত্বে যা কিছু দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু বানাইলে মানুষের গোলামি করার জন্য আর আল্লাহ তাআলা বলেন বান্দা আমি তোমাকে রিজার্ভ করে রাখলাম আমি তোমাকে রিজার্ভ করে রাখলাম একমাত্র আমি মাওলার গোলামি করার জন্য ও মুসলমানি আজ আমরা দুনিয়ার মহাব্বত পরিয়া দুনিয়া দুনিয়া করতে আমাদের মালিকের গোলামি থেকে দূরে ও কপাল পোড়া মুসলমান আজ আমরা রবের গোলামি থেকে দূরে যাওয়ার কারণে মুসলমান গোটা পৃথিবীর দিকে তাকে দেখেন একমাত্র মুসলমান জাতি ছাড়া অন্য কোন জাতি নির্যাতিত নয় গোটা দুনিয়ার মুসলমান আজ আমরা মুসলমান বড় লাঞ্ছিত বঞ্চিত নির্জাতিত কেন রে মুসলমান

মুসলমান না আজ তোমাকে আল্লাহ প্রচুর পরিমাণ সম্পদ দান করছে সম্পদের মুখে পড়িয়া তোমার মালিকের গুনামি তুমি ভুলে গেছো আজ তুমি দুনিয়া দুনিয়া করতে দুনিয়ার mohabbat তলের মধ্যে লালন করে মুসলমান ও নবীর উম্মতের দল আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে মুসলমান মা বাবার ঘরে জন্মদান করিয়া ইমান নামের একটা সম্পদ আমাদেরকে দান করেছে ও মুসলমান ईमानदार আল্লাহ পাক রাব্বুল আলামিন

আল্লাহ মুতা আনহা ও মুসলমান ইমানই পরীক্ষা দিয়েছে হজরত ছাপ্প ইমানই পরীক্ষা দিয়েছে হজরত ভঞ্জলা ও মুসলমান ইমান পরীক্ষা দিয়েছে হজরতে বেলাল হজরতে বেলাল রদী আল্লাহ আনহু তাদের ইমানটা কেমন ছিল মুসলমান আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি আর মনে মনে চিন্তা করি আমাদের জন্য মনে হয় জান্নাত দিয়ে দিছে আল্লাহ এটাই তো মানুষ মনে করে যে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে আর মনে হয় আমরা মৃত্যুবরণ করব আর জান্নাত পেয়ে যাব আরে না কপাল পরে মুসলমান আজ কিছু নাস্তিক মুরতাদ মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও ইসলামের প্রচার প্রসারে ইসলামের প্রচার প্রসারে কোরআনের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে স্লোগান শুরু করে দেয় কথা বলেন ঠিক কিনা আরে রাম বাম নাস্তিক মুরতাদ যারা আছে টেটার জি মুখার্জি বলেন যত নাস্তিক যারা আছে বর্তমান মুসলমানদেরকে নিয়ে একটা প্ল্যান তৈরি করছে মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায় আমরা বলে দিতে চাই এদেশের টেকনাপ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাতুরিয়া ও মুসলমান শুনে রাখেন তারা যদি তারা যদি গৌর গোবিন্দর বেশে তারা যদি গৌর গোবিন্দর রূপ ধারণ পালন করব শাহজালালের ভূমিকা পালন করব শাহজালালের ভূমিকা পালন করব কথা বলেন ঠিক কি না তোমরা মনে করো মুসলমান ঘুমিয়ে আছে আরে সাহাবাই ক্রাবের জীবন দেখো তারা নিজের জীবনকে ইসলামের জন্য কুরবান করেছে ইসলামের জন্য কুরবান করেছে সাহাবায়ে کرامের জিন্দি দেখো একজন মহিলা সাহাবী ইসলামের জন্য ঈমানকে মজবুত রাখার জন্য ঈমানকে টিকে রাখার জন্য নিজের জীবনটা কুরবান করে দিয়েছে এরপর ইসলামের উপর আঘাত আসবে ঈমানের উপর আঘাত আসবে নবীর উপর আঘাত আসবে তারা এটা মেনে নেই নাই মেনে নেই নাই আমরাও কখনো মেনে নিতে পারবো মুসলমান কি মনে করেছেন ঘুমিয়ে থাকবেন আর কত ঘুমিয়ে থাকবেন মুসলমান একটু ইতিহাসটাকে দেখেন আরে দেশে নাইনটি ফাইভ মুসলমান যে দেশে নাইনটি ফাইভ মুসলমান নাইনটি ফাইভ মুসলমান থাকা সত্ত্বেও রামবামকগুলো নাস্তিক মুরতাদগুলো মুসলমানদের উপর ঘাত করে সাহস কোথায় থেকে পেয়েছে কোথায় থেকে এসেছে জানেন মুসলমান কপালপুরা মুসলমান এই জাতি ধ্বংস হবে কেন আমরা কপাল করে মুসলমান আমাদের কারণেই আজ মুসলমান লাঞ্ছিত আমাদের কারণেই মুসলমান লাঞ্ছিত বঞ্চিত নির্যাতিত মুসলমান এখনো সচ্চার হন সময় আছে এখনো যদি সচ্চার না হতে পারেন মনে রাখবেন মায়ানমারের কথা বিগত মাহফিলে আমি বলেছি মায়ানমার তারাও মুসলিম ছিল তারাও নামাজ পড়তো একটু কে জ্বালাইয়া পুরাইয়া তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে কেন মুসলমান একটু চিন্তা করবেন বালিশে কান লাগায়া চিন্তা করা দরকার এখনো সাবধান আর যদি এখনো মুসলমান দল মত নির্বিশেষে এখন মুসলমান যদি হাত হাত না রাখে এখন দেশের মুসলমান যদি এক না হয় মনে রাখবেন এদেশের মুসলমানদেরকে প্ল্যান চলতেছে বঙ্গোপসাগরে চুবায়া টু ভায়া টু মারবে মনে করছেন কি মুসলমান এত সস্তা আপনি ঘুমিয়ে থাকতে পারেন নাস্তিক মুরতাদ যারা এরা ঘুমিয়ে নাই এরা নাস্তিক মুরতাদ যারা এখনো ঘুমায় নাই এরা প্ল্যান ঠিকই চালাইতেছে এরা ঠিকই প্ল্যান চালাইতেছে আল্লাহ আমাদের মুসলমানদেরকে এক হয়ে দিনের পোচার পোশার করার তৌফিক দান করুন বলুন আমিন মুসলমান ইমানদারেরা নবীর উম্মতের দল সাহাবায়ে کرام ঈমানি পরীক্ষা দিয়েছেন সাহাবায়ে کرامের ঈমানি পরীক্ষা কেমন ছিল রে মুসলমান হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানই পরীক্ষা দান করেছেন হযরতে বেলান্নদি আল্লাহ তাআলা عنہ ইমানের পরীক্ষা দিয়েছেন ও মুসলমান ईमानदार পয়গম্বরর একজন সাহাবী আব্দুল উজ্জা ঈমানী পরীক্ষা দিয়েছেন আব্দুল উজ্জা এখনো কালেমা গ্রহণ করে না কালেমা গ্রহণ করে নাই কিন্তু মায়ার নবীর প্রতি এমন প্রেম mohabbat ভালোবাসা দিলেন মধ্যে লেগেছে মক্কায় থাকতে আর মনে চাই না মায়ার নবী আমার হিজরত করে মদিনায় চলে গেছে হজরতে মায়ার নবী আমার হিজরত করে মদিনায় চলে গেছে আব্দুল উজ্জা চাসার কাছে নালিত নিতে পারে এটি মানুষ চাসার কাছে বসে একদিন বলে চাসা আমি আপনাকে একটা কথা বলতে চাই আপনার একটা কথা শুনতে চাই চাচা বলুন তো আল্লাহর পয়ম্বর ওই যে আব্দুল্লাহ মুহাম্মদ ও চাষা বলুন তো মুহাম্মদ কেমন মানুষ ও মুসলমান ইমন্দার আবদুল উজ্জা বলে চাষা বলুন তো মোহাম্মদ কেমন মানুষ চাষা ডেকে বলে আব্দুল উজ্জা মুহাম্মাদের মতো ভালো মানুষ এ জমিনের মধ্যে আর কেউ নাই কেউ নাই আব্দুল উজ্জা চাষাকে ডেকে বলে চাষা আমার মক্কায় থাকতে আর মনে চাই না মনে চাই না চাষা আমাকে মদিনায় যেতে মনে চাই চাষা আমি মদিনায় চলে যেতে চাই মতের দল অযুবক ভায় ও পদ্মার মা চাসাই বলে আব্দুল ওজদা তুমি কেন মদিনাই যেতে চাও আব্দুল উজদা বলে চাসা আমি মক্কা মদিনায় গিয়া আমি ওই মুহাম্মাদের কালেমা আগ্রহ করতে চাই চাচাই বলে আব্দুল উজদা তুমি কি আমাদের ধর্মে চুনকালি মেখে দিতে চাও আব্দুল উজদা বলে চাসা তুমি যাই বলো না কেন আমি আর মক্কাই থাকতে পারবো না আমি আর মক্কাই থাক পারবো না ও মুসলমান ইমানদার তা সাইডে কেবল আরে আব্দুল উজ্জা তুমি যদি মদিনায় চলে যাও তাহলে শুনিয়া রাখো শুনিয়া রাখো তোমার সম্পদ গুলো তোমাকে ছেড়ে দিতে হবে তোমাকে আর সম্পদ দেওয়া হবে না আব্দুল আব্দুল বলেন আমার সমস্ত সম্পদগুলো আপনাকে দিয়ে দিলাম বলে শুধু সম্পদ নয় কয়দিন আগেই তোমাকে বিবাহ দেওয়া হয়েছে তোমার বিবিকে তালাক দিতে হবে আব্দুল উজদা বলে চাষা কোনো সমস্যা নাই আমার বিবিকে আমি তালাক দিয়ে দিব কোনো সমস্যা নাই আব্দুল হজদা বলে চাষা আর একটা মুহূর্ত আমার মদিনাই থাকতে মনে চাই না আব্দুল হজদা বলে চাষা আমি রওনা বললাম মদিনার উদ্দেশ্যে চাসাই ডেকে বলে রে আব্দুল উজ্জা এতটুকুই নয় এতটুকুই নয় তোমার পরিধান করে শরীরে যে কাপড়গুলো আছে আব্দুল উজ্জা তোমার কাপড়গুলো খুলে নাও খুলে দাও আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে কান্দে আর চাসাই ডেকে বলে চাসা আমি বড় এটি মানুষ ও চাষা তুমি আমাকে লালন পালন করেছো আমার শরীর থেকেও কাপড়গুলো নিবেন না চাষা আমার শরীরের কাপড়গুলো আপনাকে দিয়ে দিলাম ও মুসলমান ইমান এই পরীক্ষা তারা কেমন দিয়েছে রে মুসলমান আব্দুল অজদা যখন শরীর থেকে কাপড়গুলো গুলো খুলিয়া দেয় শরীর থেকে কাপড়গুলো যখন খুলিয়া দেয় একটা কাপড় লুঙ্গিটা পরিধান করে আছে ও মুসলমান ईमानदार अब्दुल উজ্জা যখন শরীরের সমস্ত কাপড়গুলো খুলিয়ে দিয়েছে লুঙ্গিটা মাত্র আছে अब्दुल উজ্জা बोला চাচা সমস্ত কাপড়গুলো খুলে দিলাম আমার পরিধান করা একটা মাত্র লুঙ্গি চাচা মা!

যখন সামনের দিকে পাটা বাড়ায় আব্দুল উজার পিছন দিক থেকে এমন জোরে একটা টান মারছে লুঙ্গিটা ধইরা আব্দুলর উজদার লুঙ্গিটা খুলে পড়ে যায় উলঙ্গ অবস্থা আব্দুলর উজ্জা চোখের পানি ছেড়ে কান দেওয়ার বলে চাসা সমস্ত কাপড়গুলি খুলে দিলাম আমার একটা মাত্র পরিধান করার লুঙ্গি চাসা তোমার কি একটু দিলাম মায়া হয় না চাসা তুমি আমার লুঙ্গিটাও কি খুলে নিলা ও মুসলমান ইমানদার

করে আর বলে চাষা আর কত নির্যাতন করবো আমারে ও চাষা তুমি আজ আমাকে নির্যাতন করতে করতে তুমি আমারে মারতে মারতে যদি মেরেই ফেলে দাও চাষা যেই মোহাম্মদের মোহাম্মত ভালোবাসা আমার দিলে লালন করেছি ও চাষা আমি ওই

বামে তাকাই কেউ নাই কেউ নাই আব্দুল উজদা বামে তাকাই কেউ নাই আব্দুল উজদা পিছনের দিকে তাকাই কেউ নাই কেউ নাই আব্দুল উজদা সামনের দিকে তাকাই পরিচিত কাউরে দেখতে পায় না দেখতে পায় না আব্দুল উজদা মনে মনে চিন্তা করে হয় রে আমার এই দুনিয়ায় আপন বলতে আর কেউ নাই দুনিয়ার যার কেউ নাই তার একমাত্র আপন হল আল্লাহ আবদুল উজ্জা আল্লাহকে ডাকে আর বলে আল্লাহ এ দুনিয়ায় আপন বলতে আর কেউ নাই কেউ নাই কিন্তু আমি আবদুল উজ্জা আর একটা মুহূর্ত মদিনাই থাকতে চাই না কিভাবে উলঙ্গ অবস্থা কিভাবে এত দূর রাস্তা মক্কা থেকে মদিনায় যাইবে মার কাছে যাই মার কাছে যে আমাকে রাখ দিয়ে বলে মা

পরে আব্দুল হজ্জা কম্বল দুই ফালটা করিয়া একটা কোন মতন পড়ার জন্য একটা কোন মত পড়ার জন্য রাখছে আর একটা কম্বল আর এক ফালটা দিয়া শরীরটা ঢাকার জন্য রাখছে মুসলমান মান্দার কিতাবের ভাষায় উল্লেখ করে কোনো মতন ঈশ্বর সতর টাকে ডেকে রাখছে যদি আব্দুল হজ্জা সুজা হয়ে দাঁড়ায় তখন আব্দুল উজদার সতরটা খুলিয়া যায় খুলিয়া যায় হিটার ওপরে কাপড়টা উঠিয়া যায় ও মুসলমান ইমানদার একটা কথা আপনাদেরকে বোঝানোর জন্য বলছে না মুসলমান সাহাবা একরাম ইসলামের জন্য কুরআনের জন্য নিজের ঈমানকে ঠিক রাখার জন্য কেমন কষ্ট করেছে কেমন ত্যাগ করেছে ও মুসলমান ईमानदार আব্দুল উযযা কিন্তু এখনো কালেমা গ্রহণ করে নাই এখনো কালেমা গ্রহণ করে নাই কিন্তু কালেমা ওয়ালার নবীর প্রেম মোহাম্মদ ভালোবাসা অন্তরের মধ্যে লালন করেছে ও মুসলমান আবদুল আব্দুল উজ্জা মক্কা থেকে মদিনায় রওনা করেছেন একদিন নয় দুই দিন নয় ষোলোটা দিন ষোলো রাত ষোলো দিন মক্কা থেকে মদিনায় মায়ার নবীর কাছে যাওয়ার পর মদিনায় যাওয়ার পর

মুসলমান ইমানদার আব্দুল উজ্জা ফিকাই তাকে কখন জানি মায়ার নবী মসজিদের দিকে আসে ও মুসলমান ইমানদার একটু অপেক্ষা করার পর মায়ার নবী আমার ঘর থেকে বের হয়ে আসে ওলম এত কঠিন একটা অবস্থা আব্দুল উজ্জা মায়ার নবীর পা জড়াইয়া মায়ার নবী আব্দুল আজহার ডেকে বলে বাবা তুমি কে কোথায় থেকে এসেছো মায়ের নবী আবার আব্দুল আজহার ডেকে বলে বাবা তুমি কে কোথায় থেকে এসেছো

আব্দুল উযদা মায়ের নবীকে জরাইয়া মায়ের নবী আমার আব্দুল উজদাকে জরাইয়া dorse আব্দুল উযদারে জড়াইয়া সামনের দিকে উঠাইতে পারে না আব্দুল উযদা নিজের পায়ের তালু গুলো জমিনে রাখতে পারে না পা গুলো ফুলে গেছে আব্দুল উযদা বলে پیغمبر আমি 16 দিন 16 রাত পক্কা থেকে মদিনায় রওনা করেছি পয়গম্বর ও পয়গম্বর দারণর মতো কোন রকম কোন সত্যি আমার নাই পয়গম্বর তখন যখন আমি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই ও পয়গম্বর দেন দেন তাড়াতাড়ি আমাকে কালেমা পড়ায় দেন আল্লাহর পয়গম্বর সাহাবা একরামদেরকে ডাক ও সাহাবীরা রে তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করে দাও সাহাবে ই کرام আব্দুল উজ্জার গোসলের ব্যবস্থা করলেন সাহাবে ই کرام সাহাবে ই کرام আব্দুল উজ্জার গোসলের ব্যবস্থা করলেন মায়ার নবী আমার হযরত বিলাল কে ডাকে বলে বেলাল আমার পায়ের জুতা বলো আব্দুল উজ্জাকে দাও আব্দুল উজ্জা খলিফায় আর পায়তে পারে না ও বেলা আব্দুল উযzare দাও আব্দুল উযzare যখন রেডি কইরা লইছে ও নবীর উম্মতের দা আব্দুল উযzare যখন টুপি পইরা সুন্দর করে গোসল করিয়া মায়ের নবীর জামাটা পড়ছে এরপর মায়ের নবী আমার আব্দুল উযzare কালেমা পড়ে দেয় ও মুসলমান জবা লক্ষ করে লা ইলাহা ইল্লাল্লাহু محمد رسول الله বড় আফসোস লাগে মুসলমান নবীর জন্য ইসলামের জন্য বিরুদ্ধে কথা বলে ইসলামের বিরুদ্ধে কথা বলে আরে তোমার শরীরে যাররা পরিমাণ ইমান যদি থাকে কোন মুসলমানের যদি যাররা পরিমাণ ইমান থাকে সে নবীর বিরুদ্ধে কথা বলবে কোন মুসলমান ঠিক থাকতে পারে কথা বলেন ঠিক না এফোটার রক্ত দেখে থাকতে মুসলমান হইতে পারে না বিশ্ব নবী রহমান কথা বলেন ঠিক কি না এফোটার রক্ত দেখে থাকতে মুসলমান হইতে পারে না বিশ্ব নবী রহমান নবীজি কে করলে আঘাত এ দিলে নবীজি কে করলে আঘাত এ দিলে আর মানে না পাবে না রে ঠাই পাবে না ঠাই হবে না হবে না রে ঠাই হবে না মুরতাদের ঠাই হবে না ওলিয়াল্লার বাংলাদেশে নাস্তিকদের ঠাই হবে না পিরাউলিয়ার বাংলাদেশে মূর্তাদের ঠাই হবে না হবে না রে ঠাই হবে না নবীজির ওই এ বাংলায় ঠাই হবে না কথা বলেন ঠিক কিনা নবীজির জন্য যত